প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, দেখুন আমার সামনে কিছু লিচু দেখতে পাচ্ছেন। আমরা এতদিন, শুধু এতদিন না, ছোটবেলা থেকে দেখে আসছি লিচু সবসময় কুড়ি হিসাবে, সোয়া হিসাবে এভাবেই বিক্রি হতো। কিন্তু এবার এক নতুন আঙিনে লিচুর দেখা পেলাম, সেটা হলো লিচু হঠাৎ করে কেজিতে উঠে গেছে, অর্থাৎ পাল্লার উপর চলে এসেছে। এখন যতই উঠুক পাল্লা, জানি না ভবিষ্যতে কি করবে আমাদের আল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন লিচু, যেটা মাত্র কয়েকদিনের ফল, এটা মানুষ খুব ভালোবেসে সংগ্রহ করে, ভালোবেসে খায়, ছেলে মেয়েদেরকেও খুব আদর করে খাওয়ায়। তো এই যে লিচু বছরে মাত্র কয়েকদিনই পাওয়া যায়, কিন্তু কেন হঠাৎ করে লিচু পাল্লায় উঠে গেল? এই ব্যাপারে আমি এই যে দোকানদার আছে যিনি কথা বলবেন, তিনি কেন এই লিচু পাল্লায় উঠে গেল, তো এ ব্যাপারে আপনার কাছে একটু জানতে চাইবো। ভাই, আপনার নামটা কি একটু বললে আমাদের এবং দর্শকদের জন্য ভালো হয়।
আমার নাম নজরুল ইসলাম।
মোহাম্মদ নজরুল ইসলাম, এই দোকানদারের নাম মোহাম্মদ নজরুল ইসলাম। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আমি জানতে চাই, দেশবাসী জানতে চায়, আপনারা এই লিচুর যে কেজিতে বিক্রি করতেছেন, এটার দিকটা ভালো মন্দ দুটো দিক যদি আমাদেরকে একটু ব্যাক করে বলতেন, তাহলে আমাদের জন্য, জাতির জন্য, ক্রেতাদের জন্য উপকার হতো।
ঠিক আছে, মনে করেন যে সাধারণ গরিব মানুষ, আপনি পঞ্চাশ টাকার লাতি কান দিচ্ছে, পঞ্চাশ টাকার লিচু নেবেন, কিন্তু আপনি যদি তিনশো টাকা নাই, কিন্তু পঞ্চাশ টাকা সে লিচু লিচু পাচ্ছে, তাহলে এটা সুবিধা হয় নাই।
জি, আচ্ছা প্রিয় বন্ধুরা, উনি যে ব্যাখ্যাটা দিয়েছেন সত্য, এটাও আবার ফেলে দেওয়া যায় না। যেমন আপনার কাছে অনেক অর্থ আছে, আপনি চাইলেই একশো কেন দুইশো কিনে নিয়ে যেতে পারেন, কিন্তু কিছু কিছু ফ্যামিলি আছে তার কেনার ক্ষমতা নাই একশো লিচু, কেনার ক্ষমতা নাই পঞ্চাশ টাকা, পঞ্চাশটা লিচু। এখন বাড়ির থেকে টাকা নিয়ে এসেছে পঞ্চাশ টাকা, এখন যদি ওনাকে বলে আমাকে পঞ্চাশ টাকার লিচু দেন, তাহলে উনি আপনাকে পঞ্চাশ টাকার লিচু মেপে দিতে পারতেছে। এই দিকটা যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে সুন্দর একটা দিক। আমি একশো গ্রাম চাইলে উনি এখন একশো গ্রামও দিতে রাজি আছেন। আপনি একশো গ্রাম চাইলে শুনতে পাচ্ছেন আপনারা, উনি যদি এখন আমরা যদি কেউ একশো গ্রাম চাই তাহলে একশো গ্রাম দিতে পারবে, কিন্তু উনি এই থুপা ভেঙে আপনাকে বিশটা পঁচিশটা লিচু দিবে না, হয়তো সর্বনিম্ন আপনাকে পঞ্চাশটা লিচু খরিদ করতে হবে।
একশো গ্রামে দেবো।
এজন্য একদিকে যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে কেজিতে লিচু এসেছে, অনেকের জন্য ভালো হয়েছে। তবে আমরা সবাই চাইব, আমরা সকলে চাই যে এই পণ্যগুলো নিয়ন্ত্রণের ভিতর আসুক। যারা হত দরিদ্র মানুষ সবারই মনে চায় একটু ভালো মন্দ খেতে, আর দেশীয় ফল সিজন অনুযায়ী প্রত্যেকটা ফলের এক একটা সিজন আসে, সেই সিজন অনুযায়ী আর সেই সিজন অনুযায়ী যদি আমরা সেই ফলগুলো পাই তাহলে খেতে পারি। তো আমি দামের কথা একটু জানতে চাইবো। আচ্ছা, আপনার এই লিচুগুলো কত করে বিক্রি করতেছেন, কেজি কত?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। আর এইটার সোয়া কত?
পাঁচশো।
এটার সোয়া পাঁচশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই লিচুগুলো কি চায়না লিচু?
হ্যাঁ, এটা বোম্বাই।
এটা এটা বোম্বাই লিচু, এটার দাম হাঁকাইছে পাঁচশো টাকা সোয়া, আর এইটার কেজি হলো আড়াইশত টাকা। এখন যদি কোনো ক্রেতা পঞ্চাশ পাঁচশো গ্রাম চায়, আড়াইশো গ্রাম চায়, তার খুশি মতন সে নিয়ে যেতে পারে। তো ওই দিকটা যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে বন্ধুরা অনেক ভালো দিক। তো আমাদের সকলের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে একটি কথাই বলবো যে প্রত্যেকটা জিনিস যেন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতর আসে। আমরা যারা সাধারণ মানুষ দিন আনি দিন খাই, তাদেরও মনে চাই একটু ভালো মন্দ খেতে। তো আমরা সকলে চাইবো সমস্ত পণ্যগুলো আমাদের নাগালের ভিতর আসুক, এই আশা ব্যক্ত করে আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো এক চ্যানেলে কোনো এক সময় কোনো এক প্রান্তে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।